মোহনপুর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে 5টি অক্সিজেনের সিলিন্ডারের মধ্যে সবগুলি অকেজো। তার প্রমাণ পাওয়া গেল শনিবার অসুস্থ 54 বছর বয়সী দীপঙ্কর দেবনাথ যখন অক্সিজেনের অভাবে ছটফটিয়ে হাসপাতালের শয্যাতে মারা গেল। মোহনপুরের জগৎপুর এলাকায় তার বাড়ি। সে পেশায় একজন রিকশা চালক। শুক্রবার সন্ধ্যায় গ্যাসের সমস্যা নিয়ে তিনি মোহনপুর হাসপাতালে ডাক্তার দেখিয়েছিলেন। তখন তাকে গ্যাসের সমস্যা বলে ঔষধ লিখে পাঠিয়ে দেওয়া হয়। রাত 3টের দিকে তিনি আবার শ্বাসকষ্টজনিত কারণে অসুস্থ হয়ে পড়েন এবং তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। বিরক্ত হলেও এক নার্সকে কাঁচা ঘুমের মধ্যে ডেকে তোলা হলে তিনি অগত্যা ডাক্তারকে কল দেন, কিন্তু ডাক্তারবাবু আসেননি। কিছুক্ষণ পর এসেছেন একজন ইন্টার্ন। তিনি দেরি করে আসায় রোগীর অবস্থা আরো কাহিল হয়ে পড়ে। তিনি রোগীকে অক্সিজেন লাগাতে গিয়ে ওর 5টি সিলিন্ডার অকেজো ধরা পড়ে। এমনকি অক্সিজেন চালানোর মতো কোনো অপারেটরও ছিলেন না। জীবিতে রেফার করার মতো ব্যবস্থা এবং সময় ছিল না। ততক্ষণে দীপঙ্কর দেবনাথ মারা যান।
আমি আমার বাবার লইছি 4টার সময়, গ্যাসের বেদনা বাবা, ওই শ্বাসকষ্ট হইতাছে। এরা আধা ঘন্টা ধরে অক্সিজেন খুঁজতে না, অক্সিজেন চলে না। সিস্টার লেগে ডাক্তার তুলে আনছে, সিস্টার বিরক্ত, এন্টানে কিচ্ছু বুঝে না, বড় ডাক্তার অন আইছে না। এক পা গায়া বাবুরে ধরছেও না, গেছে গা, অনার খুঁজছি পাই না। এক দুইটা ইঞ্জেকশন দিছে, এবারে অনেক ইন্টারনেট অক্সিজেন লাগাইতেছি না দেখে মরে গেছে গা। ওখানে আমি কিতা করতাম কন, আমি বাবার লইয়া যাইতাম না হসপিটালতে, আমার বাবার আমি বালা লইছে, আমার বাবার আধা ঘন্টা এনে রাখছে, আমি 5 মিনিটের ভিতরে বাবার লইয়া হসপিটাল আইছে। আমরা জীবিত যাবার লাগে গাড়ি রেডি, আর আবার লেউন না লোক খুঁজ যাবা না। সিস্টার আমার সিকিউরিটি তারা বলে অক্সিজেন লাগাইতাম না। সিস্টার আমার লগে তুস্তাস খারাপ ব্যবহার করে, এক তিনটা অক্সিজেন তো একটাও চলছে না। এই তো ভালো না, আমার লাস্টে দিয়া ডাক্তারে কো
এটা মোহনপুর মোহনপুর হসপিটাল।
তারা অক্সিজেন পালাইতো না, তারপরে আমরা রেঞ্জ না দিছি আমরা।
ওই সিকিউরিটি গার্ড ফোনই চাইলে বলে অক্সিজেন লাগাইব, আমার ইন্টারনেট কো।
ভালোবাসা বদলায়নি, তারা তা তারা।
আর বদলায়নি
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।